তার হাবিবকে রোজার ব্যাপারে জানালেন।
কোথায় এসছো তুমি?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষের দিকে লক্ষ্য করে, উম্মতের দিকে লক্ষ্য করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
এই চোর।
মহান আল্লাহ রসুল বললেন, যে ব্যক্তি মাঘে রমজানের রোজা খালেস নিয়তে রাখে, আল্লাহ তাআলা তার সমস্ত জীবনের গুনাহ খাতাগুলিকে মাফ করে দেন।
তৈমুর
সকল সুবহানাল্লাহ। ভাই, আমরা কথা না বলি, যারা আমরা আসছি নিজ নিজ দায়িত্বে সামনের কাতারগুলি পরিপূর্ণ করে নিয়ে আমরা বসে যাই। মেহরবানি করে আমরা কেউ কথা না বলি। দ্বিতীয়ত, একদিকে যেমন আল্লাহ রসুল বললেন যে তোমাদের জন্য যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো ইমান ও ইয়াকিনের সঙ্গে, আল্লাহ তাআলা তার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দেবেন। পরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি মাঘে রমজানে দাঁড়িয়ে অথবা বসে নামাজ আদায় করে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার জন্য, আল্লাহ তাআলা তাদেরকেও মাফ করে দেন। সকল সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা দুটো জিনিস পেতে পারি, অথবা আমরা যারা মাঘে রমজানের রোজা আসলে বিভিন্ন রকম ভাবে যুক্তি।